প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখা মাত্র আপনারা শেয়ার করবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা গ্রামে এরকম একজন করে লোক থাকার দরকার। আমি একটু ওনাকে দেখাতে চাচ্ছি, ওই যে মুরব্বী কাজ করতেছে এখানে, এই যে নিজের পকেটের টাকা ব্যয় করে, মানে নিজ স্বার্থে এক টাকা কেউ না নিয়ে, এই যে দেখেন মানবিক কাজ। এই মুরব্বী আজকে আমাদের গ্রামে আমাদের গ্রামে আমি বাধ্য হয়েছি ভিডিওটা করার জন্য। আমাদের গ্রামে মানে যে কোনো রাস্তা যেদিক দিয়ে ভাঙ্গা জায়গা, উনি নিজ দায়িত্বে এই যে পোলাভান্ডির সাথে নিয়ে এসে পোলাভান্ডির সাথে নিয়ে এসে পোলাভান্ডিরে তোমরা কি খাইছ? হ্যাঁ, ঠান্ডা খাইছ?
ঠান্ডা কেক।
ঠান্ডার কে খাইছ? এই যে হেরারে ঠান্ডা কে খাওয়াইছে এবং আদর ভালোবাসা দিয়া সাথে নিয়ে আইছে। কাকা, আপনার সাথে আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি ভালো।
আপনি যে কাজগুলা করেন, আপনি কি কেউ টাকা নেন?
না, আমি এরকম কারো কারো কাছে টাকা নেই না। যদি ইচ্ছা করে মনে করে যে হ একটা ভালো কাজ করতেছে, একটু সহযোগিতা করি, তাইলে আমি নেই, নাইলে আমি নেই না।
এটা কি আপনি রাস্তার জন্য নিতেছেন না? এগুলা রাস্তা ভেঙে গেছে গা।
রাস্তার লেগে, রাস্তার লেগে ভেঙে গেছে গা,
মানে আমি এখন দেখে আসলাম, মানে মসজিদে যাওয়ার যে রাস্তাটা আমাদের, মানে রাস্তাটা অনেক দূর জায়গা ভেঙে গেছে গা। এই ভাঙ্গা জায়গাটা ভরাট করার জন্য উনি আজকে এখানে চলে আসছে। গত দুই দিন আগে দেখলাম ব্রিজের কাছে একটা দুইটা জায়গা ভাঙ্গা ছিল, উনি নিজ দায়িত্বে ঢালাই দিছে।
ডালাই দিছি। জি জি, হুম, লগে মানুষ সহযোগিতা করছে আমার সাথে, আমি নিজ দায়িত্ব এটা টাকা পয়সা ইয়ে করেছে, আবার ডালাই দিছি।
এবং
পরে আবার কয়েকজন আবার গেছে, কইছে যে তুমি এমন একটা ভালো কাজ করছো, এইটা তোমার আমি এক হাজার টাকা দিলাম। আরেকজনে বলে যে আমি তোমার এক হাজার টাকা দিলাম। এখন এটা করতে যাই সেটা আল্লাহর মতো কোনো সমস্যা হয়েছে না, করে লেছি।
দেন মানে উনি কিন্তু মেম্বারও না, চেয়ারম্যানও না, বা এলাকার কোনো প্রতিনিধিও না। উনি এই মানবিক কাজটা, এই যে দেখেন ঘাম বায়ে বায়ে পড়তেছে, এই মানবিক কাজটা করতেছে। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য ছিল প্রত্যেকটা গ্রামে এরকম যদি মানবিক কাজের জন্য আমরা যুবক এবং এই ধরনের বয়সের লোকরা এগিয়ে আসি, অর্থাৎ মেম্বার চেয়ারম্যানের দরকার লাগবে না ভাই ছোট হাডু কাজ করার জন্য।
হুম হুম,
অনেক জায়গা দেখা গেছে কি ছোট ছোট গর্ত হয়ে রয়েছে, এই গর্তটার জন্য অনেক কষ্ট করতেছে মানুষ, কিন্তু এই জায়গাটা বরট করে না কেউই।
দেখে সবাই
সবাই দেখে কিন্তু কেউ বরট করে না।
করে না।
কিন্তু যদি এভাবে আমরা এই মানবিক কাজের জন্য এগিয়ে আসি, তাহলে দেশটা আরো অনেক সুন্দর হবে রে ভাই, অনেক সুন্দর হবে। আমরা প্রত্যেকের যার যার জায়গা থেকে আসুন, আমরা এই ধরনের কাজে এগিয়ে আসি। আজকে আমি যে আসছি কেন, আমি ওই কাজে মানে সহযোগিতা হিসাবে থাকবো। কাহা এটি নিতে গাড়ি ভাড়া লাগবে না?
গাড়ি ভাড়া তো লাগবে, গাড়ি ভাড়া দেবো, সমস্যা নেই।
গাড়ি ভাড়া লাগবো। আচ্ছা, আমি আপনার কিছু দেওয়া যাই আমার না না আমার তরফ থেকে এটা দিছি গাড়ি ভাড়া, আপনি দিয়ে এটা না দা দিয়ে এরপর।
না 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 দেওয়া লাগতো না, দেওয়া লাগ না না দেওয়া লাগতো না, না না গাড়ি ভাড়া আমি দেবো তো, সমস্যা নাই তো, আমি দেবো গাড়ি ভাড়া দেবো তো, দেবো, আপনি আপনি রাখুন, সমস্যা নাই তো,
হ্যাঁ দেখেন উনি আমার টাকা নিবে না, মানে উনি কতটুকু মানবিক কাজ করতেছে।
আমি দেবো গাড়ি ভাড়া।
তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যাতে এই ধরনের কাজে এগিয়ে আসে। আমার খুব ভাল লাগছে ওনার এই কাজটা দেখে। আজকে অনেক দিন ধরে দেখতেছি, অনেক দিন ধরে দেখতেছি, মানে যে ধরনের ছোটখাটো বাঙ্গা দেখলেই উনি এটা বরট করার বান্দার এখান থেকে মাঠে এনে দেওয়ার চেষ্টা করে। তো
আমার মনে হচ্ছে আগে ওটা করবার লিগা যে এই জিনিসটা এই দিতেছে, আমার আলি কতখানে এই জিনিসটা আমি করুম, আমার আলি ওটা একটা যেমন কল্পনা উঠে, ওই তখনই আমি বাইরে জায়গা এটা করে এলাম। মানুষ আমার মন্দ কোক কার কাছে যাই কোক, এটা কোনো আমার কোনো সমস্যা নাই। আমার কথা হলে আমি এটা থেকে এক চুল পরিমাণ পাচ্ছি না, আমি এটা করি কইরা তারপরে স্যার
এই যে দেখো, এদিকটা দেখো, এই যে কতগুলা বস্তা পড়ছে, এই যে দেখেন কতগুলা বস্তা ভরছে, এগুলা সবগুলা মানে অটো দিয়া অটো দিয়া দিয়া এটা প্রায় এক মাইল তাফাত যাবো এখান থেকে, আর নিচে এখান থেকে কিন্তু এক মাইল তাফাত যাবো এগুলা নিয়ে ওখানে এটা বান্ধা হইতেছে।
অটো দিয়া দিয়া নেওয়া মহিলা নিচে আরো নিচে নিচে আরো।
তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনা করি। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।